শুভ দুপুর বন্ধুরা, আজকে হচ্ছে লক্ষীপুজো। লক্ষ্মী পুজোর দিন আজকে আমি সারাদিন কি করব আর লক্ষ্মী পুজোর জন্য কি কি ব্যবস্থা করেছি, পুজোর জন্য কি কি লাগবে সমস্তটা আমি কালকে ব্যবস্থা করে নিয়েছি কিছুটা, আর পুজোটা আজকে, তাই আজকে করব সন্ধ্যের দিকে পুজোটা। সকাল থেকেই লেগে গেছে, কালকে সকালে 9:30 নাগাদ বোধহয় ছাড়বে, তো আমি রাত্রের দিকে লক্ষ্মী পুজোটা করব। তো আজকে ওয়েদারটা দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দর ওয়েদারটা হয়ে আছে, দেখতে তো খুবই ভালো লাগছে। কালকে তোমাদেরকে একটু শর্ট ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম যে কিভাবে আমি ডেকোরেশন করেছি লক্ষ্মী পুজোর জন্য, আর প্লাস দিওয়ালি তো আসছেই। তো চলো আজকে সকালটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে দুপুরের রান্না। এখানে আমি যেটুকু সবজি আমার কাছে ছিল সেটুকু সবজি দিয়ে একটা লাবড়া মতো বানাচ্ছি, সাথে হবে খিচুড়ি আর চাটনি। তোমরা বলো দুপুরের মেনুটা ঠিক কেমন লাগলো। সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, এই দুটো পুজোতে কিন্তু আমরা খিচুড়ি খেয়ে থাকি। আর এখানে আমি টমেটো কেটে রেখেছি ছোট ছোট কুচি করে, টমেটো চাটনি বানাবো বলে। এখানে আমি লক্ষ্মী পুজোর জন্য ব্যবস্থা করেছি, দেখতেই পাচ্ছ তোমরা ছোট্টর মধ্যে লক্ষ্মী পুজোর জায়গাটা করেছি। যতটুকু পেরেছি ততটুকুর মধ্যেই করার চেষ্টা করেছি। আজকে আমি পুজোটা নিজেই করব। এখানে হচ্ছে মা লক্ষ্মীর পিকচার আছে, মূর্তি আনতে পারিনি যেহেতু এখানে মূর্তি পাওয়া যায় কিনা সত্যি আমি জানি না, কারণ মুম্বাইয়ে না মানে অনেক জিনিসই আছে পাওয়া যায় না বাঙালির মতে। তো আমার কাছে একটা পিকচার ছিল, সেই পিকচারেই আজকে আমি পুজোটা করব। তো এখানে আমি কিছুটা রেডি করে রেখেছি আর কিছুটা রেডি করব। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার লাবড়া একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাবে আমি এখানে একটু পায়েস বানিয়েছি। খুব ভালো করতে পারিনি, তবে চেষ্টা করেছি একটু করার, যেহেতু ঠাকুরকে বেশি কিছু তো দিতে পারবো না, যেটুকু পারছি যেটুকু একার মধ্যে পেরেছি বাচ্চা নিয়ে একা হাতে, কারণ আজকে তো তোমাদের দাদার অফিস আছে, তো ফিরলে তারপরে আমি পুজোটা করব, তার আগে যেটুকু বাচ্চা নিয়ে একা হাতে ম্যানেজ করা।
তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এটুকুই থাক। সন্ধ্যের দিকে কি করছি, কিভাবে পুজো করছি, সব কিন্তু পরের ভিডিওতে শেয়ার করব। সেটা কিন্তু দেখার জন্য আজকের ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, কেমন হয়েছে সেটা জানাতে ভুলো না। তো চলো এখনকার জন্য টাটা, শুভ দুপুর সবাইকে।